অনেক দাম এরকম না, আরো আছে, প্রচুর আছে। এই যে আছে। দাম কেমন মুরব্বী? দাম কেমন এগুলা? হ্যাঁ, কেমন চাচ্ছেন তাই করছি। জোড়া না? আটত্রিশ হাজার টাকা জোড়া আর কি। দেখাই, আরো আছে, প্রচুর খাসি আছে আজকে। খাসিটা ভালো সাইজ আর কি। দাম কেমন বড় ভাই এটা? দাম কেমন? পঁচিশ হাজার না? খুব সুন্দর সাইজ আর কি খাসিটা, দেখাই আপনাদের। মাঝারি সাইজ, মাঝারি বলতে বড় সাইজ আর কি। কি জাতের এটা বড় ভাই? বস না?
দেশের মধ্যে করস।
একটাই আনছেন?
জি, আমি একটি।
এ গরম আর প্রচন্ড গরমের মধ্যে ভিডিও করা তো চল্লিশ উনচল্লিশ একচল্লিশ ডিগ্রি গরম, তার মধ্যে হাট, হাটের গরম কেমন আশা করি বুঝতে পারতেছেন। দাম জিজ্ঞেস করলে অনেকে একটু রাগ করতেছে আর কি। আসলে স্বাভাবিক, এরকম হওয়ারই কথা এত গরমের মধ্যে। প্রচুর খাসি আছে, প্রচুর বড় সাইজের কিছু খাসি, এগুলা অনেক বড় বড় আর কি। দেখাই দাম কেমন বড় ভাই, দাম কেমন এগুলা
বাজার কমই আছে ভাই।
কেমন তাও একটু যদি বলতেন আর কি।
কোনটা?
ওই ওপারেরটা, ওই বড়টা
এটা দাম বলছে চল্লিশ ভেঙে, তিরিশ সাঁত্রিশ,
চল্লিশ না ছত্রিশ সাঁইত্রিশ এরকম হচ্ছে দাম। আর এগুলা
চব্বিশ তেইশ।
তেইশ চব্বিশ হাজার টাকা বলতেছে আর কি। আজকের বাজার একটু ঢিলই না? আসলে আজকে বাজারটা একটু ঢিল, শুনলেনই বিশাল বিশাল খাসি দেখা যাচ্ছে যে যে দাম চাচ্ছে ওর থেকে ছোটগুলারই বেশি দাম চাচ্ছে, বড় খাসিগুলো একটু দাম কম চাচ্ছে, আর ছোট্ট ছোট্টগুলা দাম চাচ্ছে একদম হাই এক কথায়। আরো ছোট এগুলা সব কিনে রাখছে অনেকেই, কিনে কিনে বেঁধে রাখছে। এখানে আরো আছে, প্রচুর আছে আর কি। যারা আসলে প্রচন্ড গরমের কারণে যে সব ছাগলগুলার দাম জিজ্ঞেস করতে পারতেছি না বা সব কিছু জানাতে পারতেছি না। মানুষ আসলে প্রচন্ড রোদের কারণে হচ্ছে কি যে দাম হা এত বাজারে অবস্থা খারাপ, দাম জিজ্ঞেস করলে অনেকে রাগারাগি করতেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।